আসসালামু আলাইকুম, শুভ সকাল অল এভরিবডি। আপনাদের সামনে আজকে আমি আমার শখের সবজি ক্ষেতের ভিডিও নিয়ে আসতেছি। আমার সবজি খেতে কী কী চাষাবাদ করা হচ্ছে সেটা আজকে স্থির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। এই যে আমার সবজি বাগানে যে ঝিঙে মাচা দেওয়া হয়েছে নেটের সাহায্যে, প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর ফুলের কুড়ি এসছে। যে ভেন্ডি গাছের অংশ বিশেষ তার নিচে অনেকটা ঝিঙে গাছের প্রত্যেকটাতেই এসছে এই যে ফুলের অংশ, পাশাপাশি মানকি কিছু দেওয়া হয়েছে। অনেকটা মাথায় উঠে গেছে। এই যে সুন্দর ফুল ফুটতেছে, এগুলো এখনো পোকা ততটা লাগেনি। আজকে আমরা সুন্দরভাবে ভিজাচ্ছি পানি দিয়ে। এই টমেটো চারা লাগানো হয়েছে। এগুলো হচ্ছে মূলার শাক, সিডস প্লানিং আকারে। এই পানি চলতেছে, ভিজা ভিজা, ভিতরে এতটা যাওয়া যাচ্ছে না, কাদায় পরিণত হয়ে গেছে। এগুলো যে বেগুন গাছ, অনেকটা বাইরে চলে গেছে। যে ভেন্ডি গাছের অংশ বিশেষ, বেগুনের ফুল এসছে, বেগুন গাছগুলো অনেক হেলদি হয়ে গেছে। এই যে সুন্দর মনোরম সকালের ভিডিও চিত্র। এটা হচ্ছে লাল শাক, এই যে লাল শাকের চারা। এই যে আমার সবজি ক্ষেতের ভিডিও চিত্র, ফুল এসতেছে বেগুন গাছগুলো। এই যে আমার ক্ষেতের কিছু অংশে পুঁই শাকেও মিষ্টি আসতেছে। এই যে পুঁই শাক গাছগুলো, আর এই যে সবুজ লাল শাক সিডস প্লানিং।
যে সারিবদ্ধ যেগুলো দেখা যাচ্ছে, এই যে এগুলো হচ্ছে বাঁধাকপি, সুন্দর সুন্দর হেলদি হয়ে গেছে। এই যে সিডস প্ল্যানিং লাগানো হয়েছে। এই যে আর এই সাইডে দেওয়া হয়েছে রসুন। এই যে রসুনের সিডস প্ল্যানিংটা। এখানে আবার পাখির অত্যাচার বেশি, একটু দেরিতেই হয়েছে, একটু হয়েছে তো। এই যে এগুলো হেলদি হয়েছে মূলার শাক। এই যে খুব ভালো লাগতেছে সকালের সূর্য ওঠার আগেই আমার জমিতে প্রবেশ। হাতে নাড়াচাড়া করতে, পরিচর্যা করতে ভালো লাগে। আমার বাড়িওয়ালা দুবেলা সময় দেন এখানে। এই যে এই সাইডে কিছু কলমি শাক দেওয়া হয়েছে, যে ভিডিও দেখানো হচ্ছে। এই যে সুন্দর লাগতেছে, ফ্রেশ সারবিহীন ভেজিটেবল। ওই আমার হেলদি, এই সাইডে আমার পুঁই শাক দারুণ। এই যে আমার ভিডিওটি যদি সুন্দর লেগে থাকে আপনারা অধিক অধিক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ হাফিজ।